কাপড় ধরলেই জাস্ট শান্তি। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, ফ্রন্ট পার্ট পুরোটা পুরোটা কিন্তু কাজ করে দেওয়া। নিচের প্যানেলটা পুরোটা গর্জিয়াস ভাবে কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা সাইড দিয়ে আসবে এবং হাতাগুলো প্রায় ফুল হাতা বানাতে পারবেন এবং হাতায় খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক। ড্রেসের লং আটচল্লিশ প্লাস পঞ্চাশ ইঞ্চির মতো পাবেন এবং সালোয়ারটা থাকবে হচ্ছে পিওর আড়াই গজের সালোয়ার থাকবে। জামার যে কাপড়, সালোয়ার কাপড়টা একেবারে সেম পাবেন। ওড়নাটা থাকবে হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্ট করা এবং ওড়নার দুই পাশে কাজ, ওড়নার দুই পাশে এরকম সুন্দর কাজ। এত কম বাজেটে এই ড্রেস কোথাও পাবেন না। যাদের ড্রেসটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা আর বাকি করো, ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং আমাদের পেজে একটা লাইক ফলো দিয়ে দেবেন এবং আমাদের এই ড্রেসগুলো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলও পাবেন, আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দুইটা পেজ সালমা কালেকশন এবং সালমা স্টাইল পেজ, দুটাতেই এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। অনলি উনিশশো পঞ্চাশ টাকায় তাওয়াক্কালের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।